হ্যালো বন্ধুরা, আবারও আপনার সামনে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। যে আপডেটটি আপনারা দেখতে পাচ্ছেন যে ভিআরপিদের অস্তিত্ব কিন্তু বিপন্নের মুখে। হ্যাঁ বন্ধুরা, ভিআরপিদের অস্তিত্ব কিন্তু বিপন্নের মুখে, কারণ দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ শেষ করে কিন্তু ভিআরপিরা দু হাজার পঁচিশে পদার্পণ করছে। তাদের যে কর্মজীবন, তাদের কর্মজীবন কিন্তু দু হাজার পঁচিশে পদার্পণ করছে। এমন অবস্থায় ভিআরপিদের প্রায় দীর্ঘ ছয় মাস ধরে তাদের যে কাজের বকেয়া, সেই বকেয়া কিন্তু রয়েছে, তাদের কিন্তু পারিশ্রমিক তারা কিন্তু পাচ্ছেন না। এখন সবার মনে নানা প্রশ্ন জেগেছে, তারা কি আদৌ এই যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিক পাবে কি পাবে না, এবং পরবর্তীতে কাজ কি তাদের থাকবে কি থাকবে না, সেটি নিয়েও কিন্তু অনেকের মনে ধোঁয়াশা রয়েছে এবং অনেকের মনে আশঙ্কা রয়েছে এবং অনেকে আবার বিরক্তি প্রকাশ করছে এই ভিআরপি নামক কাজটি সম্পর্কে। তো আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আপডেট তুলে ধরার চেষ্টা করব যে ভিআরিরা ভিআরপিরা পরবর্তী বকেয়া যে টাকা সেটি কি পাবে কি পাবে না, এমনই কিন্তু নানা প্রশ্নের মুখে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিআরপি সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ঘোরাফেরা করছে, যে পোস্টটির আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই আপডেটটি আপনাদের কপি করে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো এখানে যে আপডেটটি পোস্ট করা হয়েছে সেই আপডেটটি সম্পর্কে যদি সত্যি হয় তাহলে কিন্তু ভিআরপিদের অস্তিত্ব সত্যিই কিন্তু বিপন্নের মুখে। কারণ এখানে বলা হচ্ছে যে কোনো টাকা পয়সা দেবে না রাজ্য সরকার। কারণ পয়েন্ট করে নানা ধরনের পয়েন্ট তুলে ধরা হয়েছে, যে পয়েন্টগুলির ভিত্তিতে এই কথাটি কিন্তু বলা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে কলকাতা হাইকোর্টে ভিআরপিদের তরফ থেকে মামলা করা হয়েছে। এই মামলায় হলফনামা হাইকোর্টে চেয়ে পাঠিয়েছে রাজ্য সরকারকে। তো কয়েকদিন আগে কিছু ভিআরপি কিন্তু কলকাতা হাইকোর্টে তরফ কলকাতা হাইকোর্টে কিন্তু ভিআরপিদের তরফ থেকে মামলা করেছে। আর সেক্ষেত্রে কিন্তু হাইকোর্ট থেকে হলফনামা চেয়ে পাঠিয়েছে রাজ্য সরকারের কাছ থেকে। তো রাজ্য সরকার ভিআরপিদের বিষয়ে উদাসীন, সরকারের হলফনামা দিতে চাইছে না, সরকার হলফনামা দিতে চাইছে না, তাই ভিআরপিদের অস্তিত্ব কিন্তু বিপন্নের মুখে। ভিআরপিদের আর বেশি এগিয়ে নিয়ে যেতে চাইছে না রাজ্য সরকার, এমনই কিন্তু আপডেট দিয়েছে। পরবর্তী যে পয়েন্টটির কথা বলা হচ্ছে যে রাজ্য সরকার স্বাস্থ্য খাতের টাকা বন্ধ করে দিয়েছে, রাজ্য সরকার সেই জনস্বাস্থ্য খাতের টাকা বরাদ্দ করতে চাইছে না, সেজন্য কিন্তু বলছে যে স্বাস্থ্য খাতে টাকা বরাদ্দ করতে চাইছে না রাজ্য সরকার। হঠাৎ করে ভিসিটির সংখ্যা বেড়ে যাচ্ছে, এত পরিমাণে ভিসিটি নিয়োগ করা হচ্ছে অর্থ দপ্তরের অনুমতি ছাড়াই, সেই জন্য অর্থ দপ্তর টাকা দিতে রাজি হচ্ছে না। তো বিভিন্ন ধরনের পয়েন্ট তুলে ধরা হয়েছে, আদৌ কতটা সত্যি মিথ্যে জানি না, কিন্তু এই পয়েন্টগুলি কিন্তু উড়িয়ে দেওয়া সম্ভব নয়, সত্যি কিন্তু এই পয়েন্টগুলি হতে পারে। রাজ্য সরকারের আমলা ব্যক্তিবর্গ ভিআরপিদের বিষয়ে দায়সারা মনোভাব পোষণ করছে, নিজেদের ঘাড়ে কোনো দায়িত্বই নিতে চাইছে না। ভিআরপিদের মধ্যে ঐক্যতার অভাব রয়েছে। বড় যে পয়েন্টটি রয়েছে, ঐক্যতার অভাব কিন্তু রয়েছে। ও ভিআরপি হয়ে আর আরেকজন ভিআরপির পিছনে লাগতে দ্বিধাবোধ করছে না। ভিআরপিদের দোষারোপ করতে সকলে ব্যস্ত হয়ে পড়েছে, সে সরকারের কাছ থেকে হোক বা সরকারের বাইরে হোক, বিরোধিতা চরম হয়ে উঠেছে। এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। এই পয়েন্টটি কিন্তু উড়িয়ে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ সত্যি কিন্তু ভিআরপিদের মধ্যে ঐক্যতার অভাব দেখা দিয়েছে, যার কারণে কিন্তু এই যে চরম দুর্দশা ভিআরপিদের ভোগ করতে হচ্ছে। তো এর পরবর্তী আরেকটি যে পয়েন্ট রয়েছে, ভিআরপিদের ইউসি সঠিক সময়ে দেওয়া হচ্ছে না, জেলা থেকে সঠিক সময় ইউসি পাঠানো হচ্ছে না, তার কারণেও কিন্তু ভিআরপিরা তাদের যে পারিশ্রমিক সেটি কিন্তু পাচ্ছে না, কারণ কোনো জেলা ইউসি পাঠাচ্ছে, কোনো জেলা পাঠাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ভিআরপিদের বেতন আসতে দেরি হচ্ছে। তো এই সমস্ত কারণগুলোকে একযোগে ভিআরপির উপর খাড়া হয়ে নেমে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে ভিআরপিদের উপর কিন্তু চরম একটি বিপদ ঘনিয়ে এসেছে। যারা যারা এই কাজের উপর নির্ভর করে তাদের সংসার চালাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে এই ভিআরপি নামক কাজটি। তো অবশ্যই যারা কাজটি মনোযোগের সঙ্গে করছেন তারা কিন্তু খুব দুঃখ প্রকাশ করছেন, আর যারা এই কাজের পাশাপাশি অন্যান্য কাজে যুক্ত রয়েছেন তাদের হয়তো বা অতটা দুঃখ নাও হতে পারে, কিন্তু যারা সত্যিকারে ভিআরপি পদটিকে ভালোবাসে তাদের জন্য কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার হয়েছে। তো এই আপডেটটি আমি গ্রুপ থেকে পেয়েছি, সেখান থেকে তুলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই এই তথ্যগুলিকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, সত্যি কিন্তু এই কারণগুলোর জন্য ভিআরপিদের বেতন আটকে থাকতে পারে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।